Welcome back to my another blog. আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাবো বাগডোগরা নামে একটা ছোট্ট ভিউ এর জায়গায়। চলেন যাওয়া যাক, যেতে যেতে বাকি কথা হবে। সঙ্গে রয়েছে আমার কলিগ স্টাফ নাজমুল হোসেন সরকার, সঙ্গে আরেক কলিগ। ও
রাস্তায় নিলেন ভাই, সাবেক ব্লক
এই ভাঙা রাস্তায় আজকে চরম অভিজ্ঞতা হবে N X two hundred নিয়ে। ও
প্রচুর অভিজ্ঞতা।
আজকে যে N X two hundred নিয়ে এক নতুন জায়গা যাবো বাগডোগরা, সেই বাগডোগরা যেতে যে রাস্তায় আমরা সম্মুখীন হচ্ছি, যে ইট পুরো ভাঙে রয়েছে এই রাস্তায়, আসলে অ্যাডভেঞ্চার ফিল হওয়ার চাইতে এটা কিন্তু টায়ারের জন্য একটা ক্ষতিকর। কারণ হলো এই রাস্তায় টায়ারের সমস্যা হতে পারে। কোন দিক দিয়ে? কালিয়াগঞ্জ, এইটা সোজায়,
কত দূর রাস্তা ভাঙা? আড়াই কিলো। কি যেন বাজার বলে বগদুল্লা নাকি?
অর্থাৎ এখান থেকে আমরা যাবো বাগডোগরা, বাগডোগরা থেকে কালিয়াগঞ্জ বাজার, বগদুরজোলা যাই, সেখানে নাকি পাঁচ টাকার মিষ্টি পাওয়া যায়। চলেন আপনাদেরকে নিয়ে যাবো। তার আগে দেখেন N X two hundred নিয়ে কত সুন্দর একটা রোডে যাচ্ছি। যারা N X two hundred এর বিরোধী রয়েছেন তাদেরকে সমবেদনা এক বালতি, যে এই গাড়ি নিয়ে আমরা কত সুন্দর রাইড করতেছি। ও কত সুন্দর আলুর জমি, ব্রাক অ্যাগ্রো অ্যান্ড সিড কোম্পানির প্রজেক্ট। যদিও বা আমি কাজ করি সুপ্রিম সিটে, আমাদের প্রজেক্ট এদিকে আসেনি। চলেন বাকিটা পথ যেতে যেতে কথা হবে। যত দূরে যাচ্ছি মনে হচ্ছে আমার কলিজাটা ফেটে যাচ্ছে এই রাস্তায় গাড়ি চালাতে, তাও ডাবল আছি। আহ জানি না চাকার উপর কি কষ্ট নিয়ে যাচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে। তবুও আমরা চলে এসেছি সেই নদী। এই নদীকে বলে বাগডোগরা নদী। এই পয়েন্টটাকে মেবি বলে বাগডোগরা। আমরা চলে এসেছি সেই নদী সাঁকো। না স্যার আপনি থাকেন।
যান যান, বিশ টাকা করে।
চলেন কত সুন্দর একটা ভিউ যাব আমরা N X two hundred নিয়ে সাঁকো পার হওয়ার অভিজ্ঞতা। ঠিক, আমরা নদী পার হয়ে এখন নদী পার হয়ে ব্রিজ সাঁকো পার হয়ে উপরের দিকে উঠতেছি। এখানে প্রতিজন পার হওয়ায় বিশ টাকা করে। চলে আসলাম পার হয়ে নদী। কোন জঙ্গলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, এটা নদী পারাপার, পুরোটা নদী এলাকা। সামনে মানে বাজার আছে।
কি বালুময় জায়গায় আমরা এখন টিসি কন্ট্রোল দেখব, অর্থাৎ ট্রাকশন কন্ট্রোল ওভারঅল। ও সেই কাজ করতেছি হন্ডার এইচ এস টিসি, ওভারঅল ভালো। খুব বালুময় জায়গা এখানে ওভারঅল যদি আমি বলি, খুবই মানে রাইড করা খুব ডেঞ্জারাস, যদিও বা ভালোভাবে মেনটেন্যান্স না করা হয়। আমি এখানে নামাজ পড়বো, নামাজ পড়ে আপনাদের সাথে বাকি পথটা কথা হবে। আমরা দেখতে দেখতে সামনে একটা বাজার চলে আসলাম, জানি না এটা বাজারের নাম কি, যেহেতু আমাদের আমার এটা ফার্স্ট আসা এই এলাকায়। জিজ্ঞেস করতে হবে এটা কি বাজার, যদিও বা দেখি। ও কালিয়াগঞ্জ বাজার। আমরা এখন কালিয়াগঞ্জ বাজার পার হয়ে এখন যাচ্ছি বগদুধ ঝোলা। নামটা ভালোভাবে বলতে পারতেছি না, ফার্স্ট না গেলে আপনাদের বলতে পারবো না। চলেন যাওয়া যায়, এখানে ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি।
কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ পঞ্চগড়ে দুইটা
আরো একটা নাকি তিনটা কালিয়াগঞ্জ, তিনটা কালিয়াগঞ্জ
সেদিন তো দেখলাম তাই না? দুইটা কালিয়াগঞ্জ।
মেনলি পঞ্চগড়ে তিনটা কালিয়াগঞ্জ, তার মধ্যে আমরা এটা দেবীগঞ্জ কালিয়াগঞ্জের কাছাকাছি রয়েছি। চলেন যাওয়া যাক বগদুধ ঝোলা, সেখানে নাকি পাঁচ টাকার মিষ্টি প্লাস হলো বর্ডার এলাকা, আমরা যাব, যাওয়া যাক। মোটামুটি এই রাস্তাটা ভালো রয়েছে। সামনের রাস্তা থেকে আমরা যেহেতু নদী পার হয়ে আসলাম, এই রাস্তাটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, একটু চ্যাপটা এবং চওড়া রাস্তা, এখানে ট্রেনে যাওয়া যাবে। আর ম্যাক্সিমাম এদিকে কিন্তু পঞ্চগড়ের এদিক এবং ঠাকুরগাঁর দিকে রাস্তার মেয়েরা কিন্তু সাইকেল চালায়, সাইক্লিং চালায়। এটা একটা ভালো গ্রেট অপরচুনিটি বলা যায়, কারণ তারা শিক্ষাক্ষেত্রে কারোর উপর নির্ভর না হয়, নিজে নিজে সাইকেল চালায়, স্কুল এবং প্রাইভেটে যায়। আমার পেছনে আমার কলিগ, সে প্রচুর আবেগে রয়েছে, সে অলওয়েজ গান, তার একটা না একটা, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেটা না কিন্তু ব্যাপার না, কিন্তু তার মনের মধ্যে ফিলিংস, নতুন বিয়ে করেছে তো, নতুন বিয়ে করলে এমনিতে একটা অন্যরকম ফিলিংস থাকে। চলেন যাওয়া যাক বাকি পথটুকু। এই পথে কিন্তু সবসময় বালু বোঝাই ট্রাক চলাচল করতে একেবারে পুরা রাস্তা বালু দিয়ে হয়ে যায়, একদম বোঝাই। সামনে আমার হাতের ডানে বর্ডার আছে, আমরা যদি যেতে চাই, যেতে তো পারবো না, কিন্তু সামনে হয়তো বা বর্ডার রয়েছে। আসলে এই ভিউটা, বিকালবেলার ভিউটা অন্যরকম একটা ভিউ।
রঙিন এক উৎসবে আমার নামটা হয়ে শ্বশুর বাড়ি ওই দেখ।
চলেন আমরা বর্ডারের কাছাকাছি একটা ভিডিও করে আসি।
আর নয় আধার কোন স্বপ্নে দেখে নিলে ঝরে মন অন্তহীন রঙিন এক উৎসবে।
ও ওয়াও ভিউ!
তারপরে গুলি গুলি লাগে, গুলি করে শালারা।
এই যে বাংলাদেশের বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডার, সাদা পিলার বোঝা যাচ্ছে।
কার কার কার
ওই যে সামনে এগুলো বর্ডারের পিলার, আপনাদের ক্যামেরা এতটা বোঝানো যাচ্ছে না, কিন্তু আমার সামনে এক স্পষ্ট বর্ডার।
এই চাচা, চাচা কত দূর যাওয়া যাবে? একবারে পর্যন্ত যাওয়া যাবে?
ও চাচা ওকে, আমরা একদম কাছাকাছি বর্ডার। এই যে পিলার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা পিলার সামনে হাতের ডান দিকে,
I high,
খুব কাছ থেকে কিন্তু এখানে এগুলো সব সীমান্ত বর্তী গ্রাম।
কাছে আসছে
আমরা খুব কাছে, প্রায় পঞ্চাশ মিটার থেকে চল্লিশ মিটার দূরেই আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমানা।
ভাই, কাছে যাওয়া যাবে তো না? কাছে যাওয়া যাবে
ওই কিসের কাছে যাওয়া যায়? এই যে দেখতেছি আমরা এই
ওই যে ইন্ডিয়ার
ইন্ডিয়ায় পা রাখার এখন সময় নাই, এখন সব বাংলাদেশের মধ্যেই আমরা আছি। এই কোথায় এদিক দিয়ে, এদিক দিয়ে রাস্তা, মানুষের বাড়ি
না রোড দেখতেছি।
কোন রোড, ওখানে বাড়ি শেষ মনে হয়। একটা বর্ডারের গ্রাম ঘোরার পরে আবার আমরা রওনা দিচ্ছি বগদুলঝোলা হাটের দিক। চলেন যাওয়া যাক, সাথে আমার তিন কলিগ রয়েছে। এই সেই বাজার নাকি বগদুলঝোলা? না, এটা হলো দরিয়ার মোড়, এটা হলো দরিয়ার মোড়, এটা বোদা পঞ্চগড়, এটা বোদার মধ্যে। এই যে আমরা চলে এসেছি বগদুরজোলা, এখান থেকে তিন কিলোমিটার এখন। এই যে সীমানার পিলার। আমরা মালাকাডাঙ্গা সীমান্ত ফাঁড়ি বা মালাকাডাঙ্গা বিজিবি ক্যাম্পের এখানে বাজারে চলে এসেছি। এটা হলো মালাকাডাঙ্গা বাজার, এটা বোদা পঞ্চগড়ের মধ্যে, বগদুলঝোলা বোদা পঞ্চগড়ের সামনে।
এই নদীটা মনে হয় ইন্ডিয়া থেকে,
মনে হয় এটা ইন্ডিয়া থেকে আসছে এই নদীটা।
সামনে যে নদীর নাম আছে
হ্যাঁ, দেখি সামনে নদীর নাম কি।
ঘোড়ামারা ঘাট, ঘোড়ামারা নদীটা বা ঘোড়ামারা ঘাট এটা। এগুলো সব নদীর নদী অঞ্চলের পথ তো, এই জন্য পথগুলো উঁচু উঁচু, বাড়িঘরগুলো উঁচু, প্লাস হলো ধুলো, এই দিক দিয়ে সব এগুলো বালু উঠানামা করতেছে ট্রাকগুলো, সেজন্য কিন্তু এত ধুলো। এই বাজার চলে আসলাম, বগদুল ঝোলা বাজার। আচ্ছা, আমরা ঘুরে নেব এই সেই বগদুল ঝোলা বাজার। আমরা বাজারের ভেতরে দেখি, আমার কলিগ তো বলতেছে এখানে মিষ্টি পাওয়া যায়, পাঁচ টাকার মিষ্টি। দেখি কোথায় সেই, চলেন যাওয়া যাক। আহ।
এই যে এখানে মিষ্টি বিক্রি হয়। এই যে এই যে এই যে এই যে।